কি
জল দাও, জল দাও, জল দাও।
এই জল দেবো মানে কি হয়েছে?
জল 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 জল।
অজ্ঞান হয়ে গেছে? ই মা, ই মা,
তাড়াতাড়ি জল দাও, চোখে মুখে জল দাও ভালো করে।
দাদা অজ্ঞান হয়ে গেছে কেন? কি হয়েছে দাদা?
আরে দাদা, শাড়ির দাম শুনেই অজ্ঞান হয়ে গিয়েছে।
কেন দাদা, কত থেকে শুরু?
আমাদের দাদা শাড়ি স্টার্টিং প্রাইস মাত্র 10 টাকা।
10 টাকা?
হ্যাঁ, 10 টাকা।
দাদা 10 টাকায় কি একটা গামছা হয় না দাদা?
গামছা হয় না তো, আমরা লোকনাথ শাড়ি সেন্টার শাড়ি তৈরি করে বলে 10 টাকায় শাড়ি দিতে পারে।
রুমাল হয় না? মানে ম্যানুফ্যাকচারিং আপনারাই করেন?
একদম ম্যানুফ্যাকচারিং আমরাই করি, ওই কারণে শাড়ি ওই দাম শুনেই অজ্ঞান হয়ে গিয়েছে। ঠিক আছে?
দাদা 10 টাকায় শাড়ি, চলুন দেখি কি শাড়ি আপনি দিচ্ছেন 10 টাকায়।
অবশ্যই 10 টাকায় শাড়ি, আসুন আমার সাথে, আমি আপনাকে দেখিয়ে দিই 10 টাকায় কি শাড়ি পাওয়া যায়। আসুন, একদম আমার সাথে চলে আসুন।
পরপর পরপর শাড়িগুলো দেখবো।
তো 10 টাকার শাড়িটা আমি অবশ্যই দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওর মধ্যে কিন্তু একটা টুইস্ট থাকবে, ঠিক আছে?
ওকে,
তো ফার্স্ট আমি দেখিয়ে দিই মাত্র 90 টাকা।
90 টাকায়।
মাত্র 90 টাকা। দেখেন এত সুন্দর পিওর কোয়ালিটির 12 হাতের শাড়ি থাকছে মাত্র আর মাত্র কিন্তু 90 টাকা। ঠিক আছে, একদম ফুল 12 হাত থাকছে, কালার গ্যারান্টি থাকছে মাত্র 90 টাকা।
দারুণ দারুণ। ওকে,
ঠিক আছে, এরকম বস্তা বস্তা শাড়ি দেবো, বস্তা বস্তা, মাত্র 90 টাকা।
মানে দাদা কেউ যদি 5000 টাকা নিয়ে আসে, 5000 টাকায় বস্তা বস্তা শাড়ি নিয়ে গিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
একদম, হ্যাঁ, 5000 টাকায় বস্তা বস্তা শাড়ি দেবো, 5000 টাকায়। আমাদের এখানে ব্যবসা করতে গেলে 5000 টাকাও লাগে না, 4000 টাকাতেই ব্যবসা হয়ে যায়। দেখে নিন মাত্র 100 টাকা।
আচ্ছা, 100 টাকায়।
পিওর সুতির আইটেম থাকবে, 12 হাত থাকবে, কালার গ্যারান্টি থাকবে, মাত্র 100 টাকা। ঠিক আছে, মাত্র আর মাত্র কিন্তু 100 টাকার আইটেম থাকছে।
ওকে। আচ্ছা দাদা, অনেকে ভাবে হয়তো এসব শাড়ি নিলে রং উঠে যাবে।
না না দাদা, আমরা ফুল কেচে দেখিয়ে দেবো আপনাদের সামনে, ঠিক আছে, ফুল শাড়ি কেচে দেখিয়ে দেবো আপনাদের সামনে।
ওকে ওকে,
দেখে নেন, নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি মাত্র আর মাত্র 130 টাকায় হ্যান্ড প্রিন্ট কটন।
130 টাকায়।
মাত্র 130 টাকায় এত সুন্দর কোয়ালিটির শাড়ি থাকছে হ্যান্ড প্রিন্ট কটন। ঠিক আছে, এরকম বান্ডিল সেটিং থাকবে, বান্ডিল সেটিং কালার থাকবে, বান্ডিল সেটিং ভ্যারিয়েশন থাকবে, মাত্র 130 টাকা পাইকারি রেট।
দারুণ।
সম্পূর্ণ কিন্তু ছাপা শাড়ির মধ্যে চলে যাবে। ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস যাচ্ছে আমাদের কাছে মাত্র আর মাত্র কিন্তু 120 টাকা।
120 টাকায়।
120 টাকায় কি পাওয়া যায় আগে দেখে নেন ভালো করে। 120 টাকা জাস্ট দেখে নেন। এটা দেখেন কালার দেখুন, কালার দেখুন, ডিজাইন দেখুন, মাত্র 120 এরকম বান্ডিল সেটিং দেবে, হিউজ কালেকশন, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
হিউজ কালেকশন, হিউজ কালেকশন, এবং রং গ্যারান্টি থাকছে, 12 হাত থাকছে।
ফুল রং গ্যারান্টি থাকছে, 12 হাত থাকছে, 120 টাকা। এতেই শেষ নয়, এরপর আপনাদের দেখিয়ে দিই, দেখে নেন মাত্র আর মাত্র 150 টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর স্পেশাল কোয়ালিটির কিন্তু ছাপা শাড়ি থাকছে, মাত্র 150 টাকায় ঝরে গেল। এ দেখেন ঝরে ঝরে পড়ছে মাত্র 150 টাকা। এ দেখেন মাত্র 150 টাকা, মাত্র আর মাত্র 150 টাকা।
ওয়াও।
এর থেকেও ব্র্যান্ডেড কোয়ালিটির ছাপা যখনই আপনি নেবেন না কেন, মাত্র আর মাত্র 180 টাকা। জাস্ট দেখুন 180 টাকা, কালার দেখুন, ডিজাইন দেখুন, মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
180 টাকায়। একদম একদম
এতেই শেষ নয়, ব্র্যান্ডেড পিওর কোম্পানির আইটেম দিয়ে দেবো মাত্র 150 টাকায়।
150 টাকার মধ্যে।
মাত্র 150 টাকায় 5 পিসের ক্যাটালগ সেট থাকবে মাত্র 150 টাকা।
ওকে।
ঠিক আছে, এরপরে কিন্তু মিনু পাবেন, বন্দনা পাবেন, মালা, মিনু, অনু, বন্দনা, A to Z সব ভ্যারিয়েশন পেয়ে যাবেন কিন্তু আপনি আমাদের লোকনাথ শাড়ি সেন্টারে। এবার আপনাকে দেখে দিই যে রাজ, এতদিন ধরে আপনারা বহু ভিডিও দেখেছেন, বহু কালেকশন দেখেছেন, আজকে যে ভিডিওর মধ্যে আমি যেটি দেখাবো ভালো করে দেখে নেন। দেখেন অরিজিনাল মিনু কি করে বুঝবেন, ক্যাটালগ পাওয়া যায়, সবকিছু ডুপ্লিকেট করা যায়, কিন্তু যে জিনিসটা আমি আজকে আপনাদের সামনে দেখাবো আজ পর্যন্ত কেউ কিন্তু ভিডিওতে দেখাতে পারিনি, এইটুকুনি আমাদের গ্যারান্টি।
হুম হুম
দেখে নেন, এরকম মিনু খুলবেন, আঁচলে কিন্তু সম্পূর্ণ কিন্তু এরকম, সম্পূর্ণ কিন্তু এরকম মিনু স্ট্যাম্প থাকবে, অরিজিনাল মিনু দাদা, দেখে নেন, এটা অরিজিনাল মিনু।
হুম। আচ্ছা আচ্ছা,
আজ পর্যন্ত কিন্তু কেউ দেখাতে পারেনি মিনু অরিজিনাল কোনটাকে বলে। এ হচ্ছে অরিজিনাল মিনু, আমাদের কাছে পাইকারি পাবেন মাত্র আর মাত্র 240 টাকা, 240 টাকা।
240 টাকার মধ্যে।
এরপরে দেখিয়ে দিচ্ছি আরো বহু রকমের আইটেম পাবেন। এই একটা দেখে নেন, এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকা করে, ঠিক আছে।
180 টাকা।
এইরকম আইটেম পেয়ে যাবেন মাত্র 240 টাকা করে, 240 টাকা, 245 টাকা, 260 টাকা, একদম Premium quality.
ওকে, এগুলো একটু সুতির ছাপার মধ্যে একটু premium quality।
Premium quality এছাড়াও আছে যারা অনেকে বাটিক পছন্দ করে, একদম পিওর কোয়ালিটির বাটিকের শাড়ি, স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 250 টাকা থেকে, 250 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে বাটিক প্রিন্টের শাড়ি, ঠিক আছে।
ওকে, 250 টাকা। ওকে,
এছাড়াও আপনাকে দেখিয়ে দিই এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, যারা ভাবছে বিয়ের কেনাকাটা করবে, কাউকে গিফট দেবে, গিফট পারপাস মাত্র আর মাত্র 290 টাকা, মাত্র আর মাত্র কিন্তু 290 টাকার মধ্যে কিন্তু প্রচুর কালার আছে, প্রচুর ভ্যারিয়েশন আছে কিন্তু আমাদের লোকনাথ শাড়ি সেন্টারে।
290 টাকার মধ্যে। আর কালারের প্রচুর ভ্যারিয়েশন রয়েছে।
এরপরও যারা এর থেকেও ব্র্যান্ডেড আইটেম নিতে যাচ্ছে, এরকম বক্স আইটেম থাকবে ছাপার মধ্যে, দেখে নেন, ছাপার মধ্যে এরকম বক্সের আইটেম থাকবে, দেখে নেন, একদম পিওর কোয়ালিটির আইটেম যাচ্ছে মাত্র আর মাত্র কিন্তু 290 টাকা, 290 টাকা।
ওকে, দারুণ, 290 টাকার মধ্যে।
যেরকম ক্যাটলগ দেখছেন সেম টু সেম শাড়ি থাকছে মাত্র আর মাত্র কিন্তু 290 টাকা পাইকারি রেটের মধ্যে যাচ্ছে, ঠিক আছে।
ওকে,
এরপরে চলে যাবো কিন্তু সম্পূর্ণ ফার্স্ট ফ্লোরের মধ্যে, চলুন আপনাকে দেখিয়ে দিই, আমার সাথে চলে আসুন। এখানে আপনি কি কি পাচ্ছেন, জামা, গেঞ্জি, আপনার দেখেন নেন, লুঙ্গি, লুঙ্গি কিন্তু আমাদের কাছে পাইকারি পাবেন।
কাটন।
দেখেন ইসমাইল কোম্পানির লুঙ্গি, দেখে নেন ব্র্যান্ডটা, দেখে নেন ইসমাইল কোম্পানির লুঙ্গি আমাদের কাছে পাইকারি পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকা, 130 টাকা ইসমাইল কোম্পানির লুঙ্গি আপনাকে কিন্তু কেউ দিতে পারবে না।
130 টাকায়। এগুলো পিওর কটন রয়েছে দাদা।
পিওর কটন রয়েছে, ঠিক আছে। এ দেখেন, দেখে নেন 2.5 মিটারের আইটেম যাচ্ছে মাত্র আর মাত্র 130 টাকা। গামছা, গামছা দেখে নেন মাত্র আর মাত্র কিন্তু 40 টাকা থেকে কিন্তু আমাদের গামছা স্টার্টিং। দেখে নেন আমি ঢেকে গিয়েছি 40 টাকার গামছায়, ঠিক আছে।
40 টাকা থেকে। একদম একদম।
এ হচ্ছে মাত্র আর মাত্র কিন্তু 40 টাকা, বিরাট বড় সাইজ থাকছে মাত্র 40 টাকা।
আর লোকনাথ শাড়ি সেন্টার এত কমে দিতে পারছে তার একমাত্র কারণ ম্যানুফ্যাকচার।
একটা হচ্ছে আমরা ম্যানুফ্যাকচার, ঠিক আছে, তার প্রুফ কিন্তু সম্পূর্ণ ভিডিওতেই আপনারা দেখতে পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম একদম
আমরা কিন্তু ম্যানুফ্যাকচারিং করি, সেই কারণে কিন্তু এত কম রেটে দিতে পারছি। তো চলুন, একটা ভিডিও তো এখন সম্ভব নয়, তো চলুন আমাদের পুরো গোডাউনটা আপনাদের আজকে পুরো ভিজিট করি। দেখেন এটা হচ্ছে আমাদের মন্দির, এটাই কিন্তু আমাদের পেয়ে যান, কেননা
একদম। বাহ, বাবা লোকনাথের একটা খুব সুন্দর মূর্তি রয়েছে।
এটা হচ্ছে আমাদের মন্দির, ঠিক আছে। এইটা দেখেই কিন্তু আপনারা আসবেন লোকনাথ শাড়ি সেন্টারে। তো চলে আসুন আমাদের সেকেন্ড ফ্লোরে, আমার সাথে চলে আসুন।
ওকে,
দেখেন প্রচুর কালেকশন আছে, একই ছাদের তলায় আপনি সবকিছু পাবেন বলেই কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
একদম একদম
দেখে নেন এইখানে আপনি কি কি পাচ্ছেন, ফুল কিন্তু শাড়ির কালেকশন, মানে A to Z শাড়ির ভ্যারিয়েশন বলতে গেলে A to Z, মানে একটা ছাদের তলায় যে পাওয়া যায়, মানে পায়ের জুতো আর মাথার টোপর বাদ দিলে সব পাওয়া যায় আমার কাছে, ঠিক আছে।
একদম একদম।
এ হচ্ছে আপনাদের শাড়ি সেকশন।
পাশে আরেকটা ঘর রয়েছে দেখতে পাচ্ছি।
এদিকে চলে আসুন, সম্পূর্ণ কিন্তু রেডিমেড সেকশন থাকছে সম্পূর্ণ, ঠিক আছে। সম্পূর্ণ কিন্তু রেডিমেড সেকশন, বাচ্চা থেকে বুড়ো, বয়স্ক থেকে ইয়ং যাবতীয় যা কিছু, মানে একটা দোকান সাজাতে গেলে যা লাগে A to Z সবই কিন্তু পাবেন আপনি লোকনাথ শাড়ি সেন্টারে।
ওকে ওকে,
তো এই পোর্শনে চলে আসুন, এই পোর্শনে আপনারা কি কি পাচ্ছেন, পাঞ্জাবি থেকে শুরু করে শেরওয়ানি থেকে শুরু করে nightie, kurti, bed cover, churidar set, জিন্সের প্যান্ট, জামা, গেঞ্জি, সায়া, blouse, panty, leggings, A to Z সবই কিন্তু পেয়ে যাবেন আপনি আমাদের লোকনাথ শাড়ি সেন্টারে, এক ছাদের তলায় সবকিছু।
মানে এক ছাদের তলায় সবকিছু।
এইবার আপনাকে যেটা বলেছিলাম 10 টাকার যে শাড়ি, 10 টাকার শাড়িটা আমি অবশ্যই দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন, ঠিক আছে। 10 টাকাটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বাচ্চাদের আইটেম, বাচ্চাদের শাড়ি, ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
বাচ্চাদের আইটেম। ওকে,
তো দেখে নিন যে 10 টাকায় যে শাড়ি বলেছিলাম, দেখে নেন, একদম বাচ্চাদের শাড়ি থাকছে মাত্র আর মাত্র কিন্তু 10 টাকায়।
মানে বাচ্চাদের শাড়ি রয়েছে, মানে সরস্বতী পূজায় বাচ্চারা পরতে পারবে,
একদম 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 যে কোনো পুজো, শুধু সরস্বতী পুজো নয়, যে কোনো পুজো, দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, রাস, যেখানে একদম লক্ষ্মী পুজো বোঝা যায় 10 টাকায়।
মানে বাড়িতে লক্ষ্মী পুজোতেও পরতে পারবে বাচ্চারা।
এর প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, আপাতত আমি হলুদটাই নিয়ে এসেছি, দেখে নেন, সব কিন্তু আলাদা আলাদা ডিজাইন থাকবে, আলাদা আলাদা কালার থাকবে, ঠিক আছে? মাত্র আর মাত্র কিন্তু 10 টাকায় কিন্তু আপনি এসব কোয়ালিটির শাড়ি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, আর একটা ভিডিওতে টোটাল কালেকশন দেখানো সম্ভব না, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
দেখানো সম্ভব নয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর শান্তিপুর আসা মাত্রই কোনো রকম দালালের পাল্লায় পড়বেন না, ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু আপনাদের সঠিকভাবে গাইড করে নেবো। আর যারা ভাবছেন বাড়িতে বসে ব্যবসা করবেন, এখানে আসতে পারবেন না, তার জন্য ভিডিও কলিং এর টাইম আছে সন্ধ্যে 7টা থেকে রাত্রি 10টা। ভিডিও কলিং এর মাধ্যমেও কিন্তু আমরা A to Z সব রকম গাইড করে থাকি।
ভিডিওটা এখানে শেষ করলাম, নমস্কার।
নমস্কার।